কষা রে কষা,
এরকম মার হওয়া লাগবে। ধন্যবাদ আমাদের মনিরুল ভাইকে, আমিনুল ভাইকে, যিনি ভাবিকে দিয়ে চা তৈরি করে নিয়ে আসছেন।
একটু পানি দাও, পানি বোতল দাও।
আর একটি হিট বিশাল বড় আব্দুল্লাহ ভাইয়ের আরেকটি হিট।
আব্দুল্লাহ।
সালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার রওনা দিলাম আমাদের আমিনুল। আমাদের এরকম হয়েছিল, হ্যাঁ হিট একটি,
চমৎকার চমৎকার,
এই যে একটি কে সাইজ ছোট চলে যাচ্ছে, কে আবার বড়গুলো আছে, এগুলো দিয়ে মিক্সচার করে তৈরি করে নিয়ে আসছে। কিন্তু আমরা এখানে মাছ শিকার করব না, আমরা টাঙ্কির ওখানে যাব। এই যে আমার মাছ, এই যে
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে।
রাখেন। তারপরে সালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার রওনা দিলাম আমাদের আমিনুল ভাই, ভাইয়ের নাম আবু সাইদ ভাই, নতুন আপনি আব্দুল্লাহ ভাই, এই তিনজন আর আমি। আর আমাদের রাজীব ভাগ্নে আজ উপস্থিত হতে পারে নাই, উনি একটি জরুরি ব্যবসায়িক কাজে সিঙ্গাপুর গেছেন। আগামী শুক্রবার অবশ্যই ইনি জয়েন করবে ইনশাল্লাহ। তা আমরা এই কিছুক্ষণের মধ্যে রওনা দেব।
এবার পানি একটু ধুয়ে এলো তো।
তো এখন আমরা সব প্রিপারেশন করব। তো ভিউয়ার্স, এখন আমরা কিছুক্ষণের মধ্যে রওনা দেব। হ্যাঁ ভিউয়ার্স, আমরা এখন রওনা দিলাম, নৌকা স্টার্ট দিয়ে দিছে। আমরা আবারও সেই ইয়েতে যাব, টাঙ্কিতে যাব, টাঙ্কির আশেপাশে মাছ শিকার করব। আর এদিকে মানুষজন দেখেন নিচে পানির মধ্যে নেমে মাছ শিকার করছে, প্রচুর লোক। আজকে আরেকটি নৌকা নিচ্ছি, ও নৌকাওয়ালা পায় না, উনি আত্রায় গেছে। আমাদের আমিনুল ভাই বাসা থেকে একবার একটু মিক্সচার করে তৈরি করে নিয়ে আসছে। এটা ফিট আছে আর পাউরুটি, পিঁপড়ার ডিম আছে, পাউরুটি আছে, এগুলো দিয়ে মিক্সচার করে তৈরি করে নিয়ে আসছে।
পিঁপড়ার ডিম আছে,
কি জন্য এখানে করতে গেলে অনেক ঝামেলা হয়।
ফ্ল্যাগ ভর্তি চা রাখা আছে,
আব্দুল্লাহ ভাই সিট ঠিক করছে। চা কাপ আছে কিন্তু চা এখনো ঢালা হয় নাই।
ঢালা হবে, ঢালা হবে।
হ্যাঁ, এই মুহূর্তে ঢালা হবে, আমিনুল ভাই চা ঢালবে। আমরা খুব রাজীব ভাগ্নেকে মিস করছি। তবে আশা রাখি সিঙ্গাপুর থেকে বৃহস্পতিবারে ল্যান্ড করবে এবং শুক্রবারে আমাদের সাথে জয়েন করবে। সবাই পানিতে নেমে মাছ শিকার করছে। এখনো লোক আসেনি গো সকালবেলা। এক বাচ্চা এদিকে যাচ্ছে, বাচ্চা পানির মধ্যে পড়ে গেছিল, রাস্তা থেকে নিচে নেমে গেছিল। এই যে সবাই মাছ শিকার করছে।
আরে ভাই হবে, কেউ কাগজ ছাড়া খেতে পারবো?
এখানেও দাঁড়া থেকে প্রচুর পরিমাণ মাছ পায়, কিন্তু এখানে সাইজ একটু ছোট, তারপরেও বড় মাছ হয়। কিন্তু আমরা এখানে মাছ শিকার করব না, আমরা টাঙ্কির ওখানে যাব। আমরা নৌকা নিয়ে সবসময় ওখানে মাছ শিকার করি। এই যে সবাই মাছ শিকার করছে। আজকে লোক সংখ্যা কম, এখনো বেলা হয়নি, বেলা হলে হয়তো আরো প্রচুর পরিমাণ লোক আসবে, আর দেখা যাক। তা আমরা এখন টাঙ্কির উদ্দেশ্যে রওনা দিব। এই যে ভাইয়ারা সব মাছ শিকার করছে পানির মধ্যে নেমে।
আর একটু পর পর খালি ঘোলা দিতে পাবেন, সারাল গুলি ধরবে।
এই যে হিট, একটি হিট, বিশাল। আব্দুল্লাহ ভাই একটি হিট করলো।
আমাদের প্রিয় আব্দুল্লাহ ভাই এই মাত্র একটি কষা হিট করে ফেললো।
আমরা কিন্তু সারা আল্লাহ,
আমাদের মিলন ভাই একটা মিস করে ফেললো।
আমরা সারাদিন অনেক মাছ শিকার করছি, কিন্তু রোদ্রের জন্য আর আমাদের ক্যামেরাম্যান না থাকার কারণে আমরা সম্পূর্ণ ভিডিও করতে পারি নাই। এখন আসর আজান হয়ে গেছে, এখন দেখি কিছু ভিডিও করতে পারি কিনা মাছের।
অনেক রোদ ছিল,
রোদের মধ্যে ভিডিও করা অসম্ভব।
খুব খাচ্ছে না। আমি কি ওপারে চলে আসবো নাকি?
মতো ক্যামেরা। এই যে ও ছোট একটা বুবলির, কি নাম জানা ছিল বুবলিরটা, আব্রাহাম জয় তুললাম।
আব্রাহাম জয়,
সাকিব খান কিছুক্ষণ আগে উঠছে, আবারও আসবে বলছে, দেখা যাক।
আমাদের শ্রদ্ধেয় বড় ভাই শাকিব খান আমাদের সুন্দর সুন্দর ভাইস্তে উপহার দিচ্ছে, এজন্য আমরা গর্বিত, আমরা গর্বিত।
ওনার জন্য
কিন্তু মেয়েরা যখনই গর্ব করতে যায় তখনই গর্ভবতী হয়ে যায়,
এই যে কাঁকড়া, কাঁকড়া, কাঁকড়া হিট করলাম।
বুঝেছেন? এই যে কষা কষা
দেন অনেক দেন।
খালি ফিট বালু হত্যা করে দিতে।
ওই তো
আমার নৌকালা ভাই লিব, হ্যাঁ ভিডিও লিব, ঠিক আছে?
আর একটি হিট।
সুন্দর সুন্দর চমৎকার হিট হচ্ছে,
আমরা সারাদিন মোটামুটি ভালো ধরনের
কাকা এদিকে একটু চাপ আসছে।
ভালো মাছ শিকার করেছি।
মাছ শিকার করছি।
কোন দিক চাপবো আমি? আমি তো মাছই মারিচ্ছি তোর হচ্ছে এসে মিডলে এসে।
ঢুকো মধ্যে ঢুকো।
কি রে, এ রে, আমাদের এরকম হয়েছিল। হ্যাঁ, হিট একটি।
চমৎকার চমৎকার।
ধরে আমার আমি যখন তুলতে লাগছি আমার দাম মানে 8 কিলো, তারপর কেটে গেছে।
আমাদের একই অবস্থা।
মাছ ধরে থাকে যাচ্ছে।
এই জন্য মাছ বাড়তেছে ঠিকই, কিন্তু জঙ্গলের কারণে মাছ আমি আনতে পারতেছি না।
কি ঠোকাচ্ছে জোরে
এই তো, আরে বরে দুই টোপে দুই হিট।
ধরো ধরো, ক্যামেরার দিক ধরো,
আমারটা কি হচ্ছে? আমার কি শনি লাগিছে। এই যে একটি কে সাইজ ছোট চলে যাচ্ছে, কে আবার বড়গুলা গেল কই?
একটা ছেড়ে দেন।
সেভ করেছিলেন? আমি দেখা দিই।
কি রে হবে
হাবু সাহেব একটি কাঁকড়া হিট করলেন, সুযোগ দেওয়া লাগবে ওদেরকে। ওদেরকে আল্লাহ আবার কাট।
এক মগে দুজনের লেগে নিয়ে আসবে, আর আরেক মগে ওই যে মুখা আছে, ওই মুখা পরে দুজনের দাও, তারপরে ভাইরেক দাও, দেখো হয় নাকি। আমরা চাই শাকিব খানের, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই শাকিব খান, তার দুই পুত্র আবরাম খান জয়, আর একটা ছোটটার নাম জানি না, প্লাস বুবলি, ওরা বড় হয়ে নায়কের অভিনয় করুক।
বুবলি ভাবি,
বুবলি ভাবির ছেলে, ওরা বড় হয়ে নায়কের অভিনয় করুক। সিনেমার নাম হবে মায়ের অধিকার, ভিলেন হবে শাকিব খান।
এই
কষা রে কষা।
এরম মায়ের হওয়া লাগবে।
আপনাদের সব ভালো ভালো মাল দিয়েছে ভাই, মারেন তো ভাই, মারেন তো বাল
দিয়েছিল, চলে গেছিল, এখন আবার ঘুরলো।
আবার আসছে ভাই, মারেন মারেন তো 15-20টা বাল, মায়ের একটা ছোট মতো ফাটা দেন।
হ্যাঁ,
চা খাবে?
ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের মনিরুল ভাইকে, আমিনুল ভাইকে, যিনি ভাবিকে দিয়ে চা তৈরি করে নিয়ে আসছেন।
একটু পানি দাও, পানি বোতল দাও।
আর একটি হিট বিশাল বড় আব্দুল্লাহ ভাইয়ের।
এ মজা বোতল পর।
আবু। কোথাও বাচ্চা টিকিটটি
আব্দুল্লাহ ভাইয়ের আরেকটি হিট।
আব্দুল্লাহর
কি ভাই?
কিছু এই এখন আর পোষাচ্ছে, সকাল থেকে মাছ তোমার মার হয়নি। দেশি বুটি ভাই,
দেশি ভাই
এই যে একটা বড় হিট করলো আব্দুল্লাহ ভাই, সাকিব খানের।
আব্দুল্লাহ ভাই।
আমি খারাপ করেছে
এবার আমি বুবলিকে তুলে নিয়ে আসবো।
আমি চেষ্টা করবো পূজা ক্লিয়ার স্যার ভাই।
এই যে এইবার উঠেছে, উঠেছে।
এইবার উঠে আসছে
এইবার কিন্তু সাকসেস। কখন দিনে আমি গ্যাপে ঢুকে নেব,
আর এবার ঢুকেন তো।
আর সময় নাই হাতে। এটি শালা জঙ্গল, জঙ্গল আসলে এটি মঙ্গল করে ফেলাইতাম। से जिंदगी के लिए बस एक सनम चाहिए, आशिकी के लिए जिगर के पास नजर के सामने।
এই যে কই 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 কই, বিশাল একটি কই মাছ হিট করলাম।
মোর আল্লাহ, দেখান দেখান।
আগাবেলা একটা, এবেলা একটা, দুটা, আর একটা হলে পারে আমার ফ্যামিলি প্রোগ্রাম হয়ে যাবে।
बेचैनी क्या होती है पूछो मेरे दिल से।
আব্দুল্লাহ ভাই আর একটি হিট।
হিট ওই দিক তামা তামা করে ফেলতেছে, আর আমরা এখানে জঙ্গল নিয়ে পড়ে রয়েছি। অমনু এই একটা কথা হইলে, হ্যাঁ ও আচ্ছা না, আমার এটি দরকার হইলে কই একটা আছে এই নীল ব্যাগে, ওখান থেকে ওয়াল্টার হবি।
এখন যা হচ্ছে ভিডিও
সে হচ্ছে না রে।
এই যে বসে।
এইবার শূন্য হয়ে গেছে।
আমার ওই যে একটা নীল বাটি আছে তত ভাইয়া, ওই তোমার এই যে ওই বোতলে,
মিলন ভাই আবারও একটি হিট।
সরি নীল বাটি না, হলুদ বাটি, সেটটা। Yes yes,
আব্দুল্লাহ ভাইয়ের আর একটি হিট বড়,
আরো একটি হিট আব্দুল্লাহ ভাইয়ের। সবাই অত্যন্ত মনোযোগী হয়ে মাছ ধরছেন। হালতি বিল ঐতিহ্যবাহী বিল।
আর একটি হিট।
আরো একটি মাছ আব্দুল্লাহ ভাইয়ের, সুপার হিট।
আমি আসছি ভাইয়া, টেনশন নিও না, চলে যাচ্ছি আমি।
আসেন ভাই, আপনি বড় ভাই, আপনি না আসলে কে আসবে?
এখানে নৌকা ভাড়া পাওয়া যায় 1000 টাকা করে মাছ শিকারের জন্য। এগুলো সব বলে দাও,
এখানে পাটুলঘাটে নৌকা ভাড়া পাওয়া যায় মাসিকের জন্য 1000 টাকা করে
মাছ শিকারের জন্য।
নৌকার ভাড়া
কতক্ষণ থেকে কতক্ষণ এটা বল,
নৌকার ভাড়া।
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত,
কতক্ষণ থেকে কটা থেকে?
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সবাই মাছ ধরে।
আপনারা মন চাইলে আসতে পারেন।
আপনাদের মন চাইলে আপনারা আসতে পারেন।
ভিউয়ার্স, রাত্রি হয়ে গেছে, আমরা এখন বাসার দিকে রওনা দিচ্ছি। দেখি কে কি পরিমাণ মাছ পেলো। আমিনুল ভাই ওনার মাছ দেখাচ্ছেন, তুলেন, উপরে তুলেন, নৌকার উপর তুলেন। আলহামদুলিল্লাহ খুব সুন্দর মাছ পেয়েছে। রাখেন, আমারটা তুলেন,
এইভাবে ধরেন, এইভাবে ধরেন।
এমনি সেটা তুলে থন, ওই খোলা লাগবে না, খোলা লাগবে না, এমনি তুলেন। এই যে এটা আমারটা,
ও ভাই কই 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 দূরেই উপরে উঠেছিল।
কই উপরে আসিল,
হ্যাঁ আমার হাতে পেয়ে দেখেন কাটা ফুটা দিছে শালা।
আমাকে কাটা ফুটাইছে ধরতে লাগে। আচ্ছা থাক, কই থাক। এই যে আমার মাছ, এই যে
মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে।
রাখেন। তারপরে আব্দুল্লাহ ভাইটা কই? এটা হচ্ছে কার, এর নাম কি জানো?
আবু হোসেন
আবু হোসেনের মাছ
মাছ, আবু হোসেন খুব একটা ভালো মাছ পায়নি।
পাইনি, কিন্তু সাইজ বড় আছে। আব্দুল্লাহ ভাই মারছে খুব, দেখা যাক
হ্যাঁ আজকে king, hit of the king Shakib Khan, Shakib Khan বানা দিলাম।
Abdullah ভাই। নৌকা যাচ্ছে, সন্ধ্যা হয়ে গেছে। দেখি আব্দুল্লাহ ভাইয়ের মাছ দেখি। এই যে খুব সুন্দর মাছ পেয়েছে। না, নেটটা ডবল নেট, এজন্য অত বোঝা যাচ্ছে না। এর আগে একবার নেট কেটে মাছ তুলে যার কারণে ডবল দিয়ে নেট মাছ।
তুলনামূলক ভাবে আমি তো বেশি পাচ্ছি।
আমিনুল ভাই মাছ সবচেয়ে বেশি পেয়েছে, কারণ ইনি চাষ মোহাম্মদ, যেদিকে মাছ হয় সেদিকে চলে যায়, আর আমরা একদিকে থাকি।
এই আমিনুল ভাই, কেজি।